Durgapur এর যে মণ্ডপ, দুর্গাপূজার মণ্ডপ এই বছর রেকর্ড ভেঙে দিচ্ছে, সেই মণ্ডপ এবার দেখাতে চলেছি আপনাদেরকে। একদমই তাই, রেকর্ড ভেঙে দিচ্ছে এবছর Durgapur এর এই মণ্ডপ, Durgapur Shankarpur. আপনারা জানেন এবছর পঁচিশ বছর পূর্তি হিসেবে Durgapur Shankarpur দুর্দান্ত থিম করেছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আমি সামনে যাচ্ছি, লাইট দেখবেন, মণ্ডপ দেখবেন, ঠাকুর দেখবেন, চমক লাগবে। আমি সবাইকে এটুকু বলতে পারি যে চমক লাগবেই, কারণ Durgapur Shankarpur এবারে দেখিয়ে দিয়েছে মণ্ডপ এখানকার, ঠাকুর এখানকার এত সুন্দর না, চোখ ধাঁধানো কাজ, মিরর ওয়ার্ক অসাধারণ। আমি মানে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কেন বলছি রেকর্ড ভেঙে দিয়েছে, কারণ গত পঁচিশ বছরে শঙ্করপুরে যা মণ্ডপ হয়েছে তার রেকর্ড কিন্তু শঙ্করপুর এবারে ভেঙে দিয়েছে। চলুন আমি এবারে সামনে থেকে দেখাতে থাকি আপনাদেরকে। মণ্ডপের লাইটিং দেখার মতো, প্রত্যেকটা লাইটিং আপনারা একটু ভালো করে ফলো করবেন, কিরকম ভাবে মণ্ডপটাকে সাজিয়েছে সেটাও দেখবেন। আচ্ছা, লাইটিং এই কিন্তু অসাধারণ। এবং এই যে রাস্তা থেকে মানে অনেকটা দূর, এটা এখনো পর্যন্ত মণ্ডপটা এটা অনেকটাই দূর, কিন্তু এখানে আপনারা শুনতে পাচ্ছেন সুন্দর একটা আবহ তৈরি হয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শোনাই যাচ্ছে এখান থেকে। এই মিউজিক কিন্তু কন্টিনিউ বাজছে। সামনে লাইটিং এও আপনারা শিব ঠাকুরকে দেখতে পাবেন। আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলে এখানকার মণ্ডপ তৈরি হয়েছে। আর কাজ, বাইরের ভেতরের কাজ দেখলে অবাক হবেন। তাড়াতাড়ি জয়েন করে কমেন্টস করুন। আর এই বছর যারা দুর্গাপুজো দেখছেন Durgapur এর, তাদেরকে আমি সবাইকে বলবো একবার অন্তত Durgapur শঙ্করপুরের এই বছরের মণ্ডপ দেখতে আসবেন, কারণ এবছর চমক লাগানো কাজ, না হলে মিস করবেন, সত্যি না হলে মিস করবেন। আমি দেখাচ্ছি, দেখুন, এই দেখুন মহাদেবকে কি সুন্দর লাগছে লাইটিং এ, কি সুন্দর লাগছে। ভিড়ও হচ্ছে রোজ অনেক, কারণ গত পঁচিশ বছরের মধ্যে সেরা রেকর্ড লাইটিং, লাইটিং জাস্ট ভাবতে পারবেন না, ওখানে গেলে বুঝতে পারবেন। অনেকে জয়েন করছেন, thank you. বিভিন্ন জায়গা থেকে জয়েন করছেন, সবাই কোথা থেকে দেখছেন আজকে লাইভটা জানাবেন। পুরো রাস্তা জুড়ে ওম নমঃ শিবায় শুনতে পাচ্ছেন? লেজার লাইটটা এখান থেকে দেখা যাচ্ছে, ওই দূরে মণ্ডপ, ওখানে এখান থেকে লেজার লাইট দেখা যাচ্ছে রাস্তা থেকে। ও মাই গড, সুন্দর আবহ তৈরি হয়েছে, এত সুন্দর গান বাজছে, মানে ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারিত হচ্ছে। সামনে দেখুন পুরীর জগন্নাথ মন্দির, লাইটিংয়ে দেখুন পুরীর জগন্নাথ মন্দির, এই দেখুন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা ঠাকুর দেখুন আপনারা। এবারে ভেতরে গিয়ে মাকে তো দেখাবোই। লাইটিং এই দুর্দান্ত চমক, যেন মনে হচ্ছে আমরা চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর আলো দেখছি, এত আলো এখানে, দুর্দান্ত আলো, সুন্দর লাইটিং এর কাজ। শঙ্করপুর এবারে বললাম তো রেকর্ড ভেঙে দিচ্ছে সব। আর আপনাদেরকে সবাইকে আসতেই হবে, কারণ এত ভালো মণ্ডপ এখানে হয়েছে। দেখুন আস্তে আস্তে অনেকেই এখানকার মণ্ডপ দেখে থমকে যাচ্ছেন। এবং এখানে কিন্তু এই দেখুন, আমি একটু দেখে দিই রোটারিটা, জাস্ট ঢোকার মুখে এখান দিয়ে বাস, মানে এটা কিন্তু বাস স্টপেজ। আপনারা যদি আসেন, অনেকে বলছেন কোন দিকে আসবো, এদিকে এই রাস্তাটা হচ্ছে সোজা মিশন হসপিটালের রাস্তা, তো মিশন হসপিটাল দিয়েও বাস আসে, আপনারা বেনাচিতি থেকেও বাস পেয়ে যাবেন, বা আপনারা Durgapur বাস স্ট্যান্ড থেকেও পেয়ে যাবেন বাস। এদিক থেকে আসবে, আসে এইট বি বাসগুলো, শঙ্করপুর মোড় এটা। আচ্ছা এবারে চলুন ঠিক লেফট সাইড, আমার লেফট সাইড আমার লেফট সাইডে আপনারা দেখুন মণ্ডপের সামনের যে গেট, এই দেখুন সেই গেট। ওহো, গেটেও কিন্তু দুর্দান্ত চমক। এইখানের গেটগুলো দেখুন পরপর। আমি জানি না কতটা আপনাদেরকে ভালো করে লাইভে দেখাতে পারছি, কিন্তু আপনারা যদি সামনে এসে দেখেন বুঝতে পারবেন। ভিড় হচ্ছে দেখুন, ভিড় হচ্ছে দেখুন, কারণ প্রচুর গাড়িও কিন্তু দাঁড়িয়ে আছে, দেখেই বুঝতে পারছেন যে প্রচুর ভিড়। একদম বাঁধ ভাঙা ভিড় হবে এবারে, বাঁধ ভাঙা ভিড় হবে এবারে, কারণ এত সুন্দর মণ্ডপ এখানে এবারে হয়েছে। সত্যি এবারে আমার মনে হয় ভিড় সামলানো মুশকিল হয়ে যাবে। সঙ্গে থাকুন সবাই, যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে একটু শেয়ার করবেন। এবং শঙ্করপুরের দুর্গাপূজা এবারে আপনারা দেখতে আসবেনই আসবেন। এখানে এত ভিড় হয়ে গেছে, মানে বুঝতে পারছেন কি চমক আছে এবারে দুর্গাপুর শঙ্করপুরে। ওরে বাবা, কি অসাধারণ মণ্ডপ করেছে। দূর থেকে একটু দেখা যাচ্ছে, আমি সামনে থেকে গিয়ে দেখাবো। আপনারা ভেতরে ঠাকুর এবং কাজ দেখলে অবাক হবেন। ওম নমঃ শিবায়, সবাইকে শারদ শুভেচ্ছা। আমি একটার পর একটা সেরা সেরা মণ্ডপ আপনাদেরকে দেখাতে চলেছি Bengal dot com থেকে, কারণ আপনারা অনেকেই ঘরে বসেও দেখেন, অনেকে দূর থেকে দেখেন, এবং সবাই বেঙ্গল ডট কমকে ভালোবাসেন। সেই জন্য আজকে শঙ্করপুরে চলে এসেছি। কি লাইট দিয়েছে, কি লাইট দিয়েছে, মানে জাস্ট ভাবার বাইরে। এই বছর বিশাল চমক দুর্গাপুর শঙ্করপুরে। ওম নমঃ শিবায়, মানে শঙ্করপুর কেন, শঙ্করপুরের আশেপাশের এলাকাতে এই মন্ত্রের যে ধ্বনি, যেটা মন্ত্র উচ্চারিত হচ্ছে, সেটা কিন্তু শোনা যাচ্ছে অনেক দূর থেকে। দেখুন কাজ, দেখুন লাইটিং দেখুন। আমি তো অনেকদিন আগে থেকে আপনাদেরকে এগুলো বলেছিলাম যে একটা আলাদা চমক কিন্তু এই মণ্ডপে থাকছে। আমি বলেছিলাম যে রেকর্ড ভাঙবে, আপনারা দেখে নিতে পারছেন যে সেই কথা কিন্তু সত্যি হয়ে গেছে, রেকর্ড কিন্তু ভাঙছে। কারণ আমরা খুঁটি পুজোতে এসে বুঝে গেছিলাম যে এই বছর শঙ্করপুর কি করতে চলেছে। এই বছর শুধু এটাই না, আপনারা মিলিয়ে নেবেন, এখানে কিন্তু কার্নিভ্যালেও খুব ভালোভাবে আর কি এই মন মানে হয়তো নিশ্চয়ই কোনো স্থানেও আসতে পারে। যাই হোক, আমি একটু সামনে থেকে এখান থেকে একটু দেখাই, তারপর আমি সামনে যাচ্ছি। আচ্ছা, মণ্ডপটা হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি করা, ঠিক আছে। এই দেখুন, আমরা জাস্ট ঢুকলাম, রাস্তায় আলোয় আলো, মানে পুরো আলোয় ভর্তি। শঙ্করপুর ফুটবল গ্রাউন্ড, এই মাঠটা সবারই অনেকেরই চেনা, যারা খেলা খেলতে আসেন, খেলা ভালোবাসেন, ফুটবল ক্রিকেট, মানে তারা কিন্তু আমার মনে হয় কোনো না কোনো সময় এখানে এসেছেন। দুর্গাপুরে যারা থাকেন, আশেপাশের অনেক মানুষ। এইবারে আপনাদেরকে শঙ্করপুরে আসতে হবে দুর্গাপূজা দেখতে, আমার মনে হয় সবাইকে, কারণ এত ভালো মণ্ডপ এখানে হয়েছে, অসাধারণ কিন্তু। চলুন আমি এবারে সামনে থেকে এবারে মণ্ডপ এবং ঠাকুর আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, যারা দেখছেন একটু লাইভটাকে শেয়ার করুন এবং বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আমি এবারে আপনাদের কমেন্টস পড়বো এবং মণ্ডপের দিকে এগিয়ে যাবো। দেখুন কাজ দেখুন, মানে লাইটিং শুধু না, ভেতরের কাজ দেখলে অবাক হবেন। এই তো অনেকেই জয়েন করেছেন, জয়েন করে একটু শেয়ার করে দেবেন।
এই কাজ ভাবা যায়, ভাবা যায়? মণ্ডপটা শুধু দেখুন, শুধু দেখুন আপনারা, তারপর আমরা ভেতরে যাব। দেখি কে কে কমেন্টস করছেন, আপনাদের কমেন্টস একটু রিপ্লাই দিই। প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, এখানে আপনাদেরকে অবশ্যই আরও অনেক আপডেট দিতে থাকবো পরপর। পার্থ প্রামাণিক অপটোমেট্রিস্ট কমেন্টস করছেন, মৌলি বাগ তোমাদের পাশে, আচ্ছা মৌলি বাগ তোমাদের পাশে কমেন্টস করছেন, thank you. Manas Chakraborty comments করছেন, জয় মা বলছেন, thank you. আমার আমরা বাড়ি বসে দেখছি, চন্দন মণ্ডল কমেন্টস করছেন, হ্যাঁ thank you.
রিলস তুলবো না।
Carnival date কি? নিশা সিং, জানাবো, সব জানাবো আপনাদেরকে। দেবাশিস দাস, দাদা এটা কোথায়, এটা কোথায়? এটা Durgapur Shankarpur, শঙ্করপুরে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিলাম, দেখি পরে কালে যারা জয়েন করেছেন। জয় মা, জয় মা অনেকেই কমেন্টস করছেন। কেমন লাগছে বলুন তো? চোখ ধাঁধানো কাজ। চলুন আমি একটু দূর থেকে মণ্ডপ দেখাই, তারপরে ভেতরে যাব। ঠাকুর দেখতে সবাই চান, এখানে ঠাকুরও কিন্তু খুব ভালো হয়েছে। লেজার লাইটে শুধু কাজ দেখুন, অসাধারণ। কি দারুণ না মণ্ডপটা, দুর্দান্ত করেছে, সব রেকর্ড ভেঙে দেবে। আমি আবার বলছি, এই বছর শঙ্করপুর গত পঁচিশ বছরে যা করেছে শঙ্করপুরে তার রেকর্ড ভেঙে দিয়েছে, একদম ভেঙে দিয়েছে। কেমন আছো দাদা? বালান কুমার, একদম ভালো আছি। সবাই এখানে অবশ্যই আসবেন। বৈশালী নায়ক কমেন্টস করছেন, বৈশালী বৈশালী নায়ক মন্ডল, দাদা শঙ্করপুরটা কোথায়? এটা মিশন হসপিটালের খুব কাছে, Durgapur বারো। মামনি সিংহ কমেন্টস করছেন, দারুণ, খুবই সুন্দর। আপনাদের সুবিধার জন্য আমি গুগল ম্যাপ লিঙ্কটা কমেন্টস বক্সে দিয়ে দেবো, পিন করে দেবো, ঠিক আছে? গুগল ম্যাপ লিঙ্কটা কমেন্টস বক্সে দিয়ে দেবো। Asansol এসেছিলেন প্রশান্ত মণ্ডল, আসবো, খুব আসবো, আসবো, আমি দেখাবো আপনাদেরকে এই মণ্ডপ এবং বিভিন্ন জায়গায় যাবো। শুনুন, এবার আর বেশি দেরি করবো না, ঠাকুর দেখাই, ভেতরের কাজ দেখাই আপনাদেরকে, ঠিক আছে? সঙ্গে থাকুন সবাই। দেখুন ভিড় হচ্ছে, দেখুন রাস্তায় লোক দেখুন, রাস্তায় লোক দেখুন। শঙ্করপুরে সব রেকর্ড বললাম না ছাড়িয়ে দিয়েছে এই বছর। মানে এই রাতের বেলায় ভিড়, মানে এখন তো সেই বাঁধভাঙা ভিড়টা এখনো শুরু হয়নি, তবে আমার বিশ্বাস যে আগামীকাল থেকে আপনারাও অনেক ভিডিও দেখছেন, অনেকেই দেখছেন, আপনারা আসবেন, বাঁধভাঙা ভিড় এখানে হবেই হবে, এবারে হবেই হবে। কৌশিক Durgapur, নিশা সিং কমেন্টস, নিশা সিং আচ্ছা কমেন্টস করছেন, thank you. আচ্ছা দশ চোদ্দো তারিখ বলছেন, চোদ্দো তারিখে কার্নিভেলের ডেট। আচ্ছা বাকি সবাই কমেন্টস করুন, বাকি সবাই কমেন্টস করুন, কোথা থেকে দেখছেন জানান। এই হচ্ছে এন্ট্রি গেট, এই সিঁড়ি দিয়ে আপনারা উঠে গেলেন, কি সুন্দর আবহ তৈরি হয়েছে। রঞ্জিত কর্মকার, জয় মা দুর্গা। বলান কুমার কমেন্টস করছেন, মৈত্রেয়ী গোস্বামী কমেন্টস করছেন, বাহ দারুণ সুন্দর হয়েছে। সত্যি বলছি, আমি না অনেক জায়গায় রিভিউ পেলাম, মানে যখন ঘুরছিলাম অনেকেই বলছিলেন যে এইবারে ঠাকুর দেখতে হলে সবাই শঙ্করপুরে যাও। সব জায়গায় ভালো হয়েছে, আমি কোনো ঠাকুরকে বলছি না ভালো, সব জায়গায় ভালো হয়েছে। শঙ্করপুর কিন্তু এবারে মানে অন্য রকম, অন্য রকম করেছে একদম। ববিতা নাথ কমেন্টস করছেন, মাগো আর বৃষ্টি যেন না আসে। একদমই ঠিক বলেছেন, বৃষ্টি হলে সব মাটি করে দেবে, কিন্তু সব মাটি করে দেবে, বৃষ্টি যাতে না হয়। তবে আমরা সবাই এত উৎসাহী, এত উচ্ছ্বাস আমাদের মধ্যে, আমরা সবাই বৃষ্টি হলেও আমরা মনে হয় ছাতা রেনকোট পরেও সবাই ঠাকুর দেখবো, তাই না? দেখুন ঢোকে ঢোকার মুখে যে ভিউটা পাচ্ছেন, এই যে সুন্দর একটা ঝাড়বাতি দিয়েছে, ওম নমঃ শিবায়, এটা সেই রাস্তা থেকে আপনারা শুনছেন। জিৎ দাস কমেন্টস করছেন, হাই দাদা, আমি Andal থেকে, thank you. Balan Kumar comments করছেন। এবার মাকে দেখানো যাক, এখানের কাজগুলো আমি আবার এসে পরে দেখাচ্ছি আপনাদেরকে। অনেকেই আসছেন একদম ফটো তুলতে তুলতে, সেলফি তুলতে তুলতে, ভিডিও করতে করতে, কারণ এত সুন্দর মণ্ডপ এখানে হয়েছে। দাদা কাল শেপকোর ওপেনিং হবে। অনিতা ঘোষাল গাঙ্গুলি, কালকে আমার মনে হয় না যেতে পারবো, কারণ কালকে আমরা একটু বাইরে থাকছি জানেন তো, হ্যাঁ মনে হয় না যেতে পারবো, তো তবে চেষ্টা করবো। লাউধোয়া থেকে দেখছেন পার্থ প্রামাণিক, আচ্ছা কালকে আমরা অবশ্যই পুজো তো দেখাবোই, কিন্তু অন্য জায়গাতে আসতে পারি। শান্তনা মুখার্জি কমেন্টস করছেন, অদিতি কমেন্টস করছেন, Durgapur নড়িয়া থেকে দেখছি, thank you. এই দেখুন মণ্ডপ দেখুন, শুধু কাজ দেখুন আপনারা। ঠাকুর এবারে মাকে দেখাবো, সামনে যাব, মাকে অসাধারণ অসাধারণ লাগবে, যেমন মণ্ডপ করেছে ঠাকুর খুব সুন্দর করেছে। কাক কাকদ্বীপ থেকে দেখছেন দেবাশিস দাস, আচ্ছা চব্বিশ পরগনা থেকে দেখছেন। এইভাবে লোকেশনগুলো জানালে আমাদের ভালো লাগে, বিভিন্ন জায়গা থেকে সবাই জয়েন করেছেন তো। আর আজকে শঙ্করপুরের ঠাকুর আমার মনে হয় এই লাইভের মাধ্যমে একদম শুধুমাত্র বাংলা না, বাংলার বাইরের অনেক মানুষ দেখছেন। হ্যাঁ আচ্ছা, অসাধারণ লাগছে, অসাধারণ। কেমন, আমি একটু রিভিউ নিয়ে নিই যে কেমন করেছে এবারে পুজো, শঙ্করপুরের পুজো কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে, এত সুন্দর ডিজাইন করেছে আর এত সুন্দর ঠাকুরের মূর্তি, খুব ভালো লাগছে দেখতে। ডিজাইনও খুব সুন্দর, শঙ্করপুরের লাইটিং মণ্ডপ একদম ওয়াও ওয়াও, অসাধারণ।
লাইটিং মণ্ডপ সব। আপনি কোথায় কোথায় ঠাকুর দেখলেন এখনো আপনি দুর্গাপুরে?
এখন এটাই প্রথম এলাম, এই মানে না এখনো বেরো, এই জাস্ট বেরোলাম আর কি।
দুর্গাপুরে আর কোনো ঠাকুর দেখা কি মনে হচ্ছে শঙ্করপুর কি
একদম নাম্বার ওয়ান, একদম
নাম্বার ওয়ান? অসাধারণ,
খুব ভালো লেগেছে।
Thank you. আপনার নাম এবং আপনি কোথায়?
আমি তপোবন সিটি থেকে আসছি, আমার নাম মিনা রয়। Thank you.
ধন্যবাদ। তো বুঝতেই পারছেন, রিভিউ তো পেয়ে যাচ্ছেন এবং দর্শকরা সবাই যারা দেখছেন একদম আমার মনে হয় মানে চোখ একদম স্থির হয়ে যাচ্ছে মণ্ডপের দিকে এবং কাজে, কারণ এত ভালো কাজ হয়েছে পুরো মণ্ডপ জুড়ে। দেখুন শুধু আপনারা কাজগুলো দেখুন। এবারে আমি একটু মাকে দেখাই, কি সুন্দর দেখুন প্রতিমা।
ভাবা যায় না সত্যি, এত সুন্দর মণ্ডপ হয়েছে। বিউটিফুল প্রতিমা, মধুপ্রসাদ শ্রীবাস্তব কমেন্টস করছেন। মধুপ্রসাদ শ্রীবাস্তব বলছে বিউটিফুল প্রতিমা, সত্যি খুব ভালো প্রতিমা। মণ্ডপ যেরকম হয়েছে প্রতিমাও কিন্তু সেরকম হয়েছে। কি মনে হচ্ছে? মানে সেরার সেরা প্রত্যেকটাই, প্রত্যেকটা মণ্ডপই। তো আপনাদের কি মনে হচ্ছে এই শঙ্করপুর কি একটা আলাদা জায়গা করে নিচ্ছে Durgapur এর দুর্গাপুজোর লিস্টে? কি মনে হচ্ছে? আমার মনে হয় অবশ্যই করে নিয়েছে, অবশ্যই করে নিয়েছে। Durgapur Durgapur এর যে সেরার সেরার লিস্ট, তার মধ্যে একটা জায়গা তো অবশ্যই শঙ্করপুর করে নিয়েছে। আপনারা কিন্তু সেটা কমেন্টসে জানাবেন। আর যে মণ্ডপগুলো খুব ভালো লাগবে সেগুলো বেশি বেশি শেয়ার করবেন, তাতে বেশি মানুষের কাছে পৌঁছবে এবং সেই মণ্ডপ বেশি হিট হবে। একদম হ্যাঁ, মৈত্রী গোস্বামী কমেন্ট করছেন এমন প্রতিমা দারুণ লাগে আমার, সত্যিই তাই। দেখুন অসাধারণ লাগে, অসাধারণ লাগে। কি রকম সাজানো, কি সুন্দরভাবে সাজিয়েছে এবং মাকে কি সুন্দর লাগে। মানে মায়ের মুখটা দেখুন, মায়ের মুখটার মধ্যে একটা আলাদা মায়া আছে, মায়া আছে। দাদা আপনি আমার Durgapur এর দুর্গাপুজো যে সব লাইভ করেন, সত্যি মনে হয় ছুটে চলে যায়। বালান কুমার বলছেন, একদমই তাই। আপনি কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে? একদম সবাই আসবেন, আমি সবাইকে বলবো দূর দূর থেকে যারা দেখছেন Durgapur এর দুর্গাপুজো, Raniganj এও দেখিয়েছি আজকে, এই জায়গাগুলো সব পুজো খুব ভালো হয়, Bankura রও দেখেছি। তো Durgapur এর দুর্গাপুজো খুব ভালো হয়, Durgapur এর নামের সাথেই আছে দুর্গা কথাটা, তো Durgapur এর দুর্গাপুজো তো অবশ্যই ভালো হবেই হবে, স্বাভাবিক। এখনও দেখুন ভিড় দেখুন, শুধু অনেক রাত হয়ে গেছে, তাতেও কিন্তু মানুষ অনেক দূর দূর থেকে সবাই আসছেন। ভালো লাগছে মণ্ডপ কেমন, ঠাকুর কেমন?
দারুণ দারুণ।
দারুণ। কোথা থেকে আসছেন আপনি?
Bankura থেকে।
Bankura থেকে। আচ্ছা, কোন কোন ঠাকুর দেখেছেন এখন অবধি?
আমরা এই দিকে রাস্তা এই যে বিধানপল্লীর ওখানে যে দুটো প্যান্ডেল এখনো ইয়ে হয়নি, মানে এখনো পুরো মণ্ডপ সজ্জা সেজে উঠেনি।
হ্যাঁ হ্যাঁ,
এটাই ফার্স্ট মণ্ডপ, মানে মুগ্ধ করা মণ্ডপ।
মুগ্ধ করা মণ্ডপ।
হ্যাঁ,
মানে মার্কুনি বা চতুরঙ্গ দেখেছেন?
এখন না না, এটাই আমাদের প্রথম মণ্ডপ দেখ।
এটাই প্রথম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আপনারা আপনারা সব একসাথে এসেছেন Bankura থেকে? Bankura থেকে এসেছেন শঙ্করপুরে ঠাকুর দেখতে, খুব ভালো, সবাই বলছেন যেমন প্রতিমা সেরকম লাইটিং, সেরকম মণ্ডপ, তাই না? আপনাদের কেমন লাগছে একটু একটু জেনে নিই। কোথা থেকে এসেছেন আপনারা?
Bankura থেকে আমরা এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা সবাই একসাথে, পুরো টিম? আরে বাবা, একসাথে সবাই ঠাকুর দেখতে বেরিয়েছেন এবং সবাই বলছেন ভালো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। দেখি আর বাইরে থেকে মানে অন্য জায়গা থেকেও কারা কারা এসেছেন, অনেকেই তো ঠাকুর দেখছেন। আপনারা কোথা থেকে ঠাকুর দেখতে এসেছেন এখানে?
City centre.
City centre. কোন কোন ঠাকুর এখন অবধি দেখা হলো?
মার্কনি দেখা হলো,
মার্কুনি দেখেছেন? আর
মার্কনি দেখা হলো, ব্যাস এটাই। তারপরে এইটাই ফুলঝোড়, ফুলঝোড় দেখার পর এটাই।
ফুলঝোড় দেখা হয়েছে।
কোনটা সব থেকে ভালো লাগছে?
এইটা
অসাধারণ, এইটাই
হ্যাঁ,
এইটাই এইটাই
অসাধারণ।
এটা সব থেকে ভালো লাগছে আপনার?
সব থেকে ভালো লাগছে।
মার্কনির থেকেও ভালো লাগছে?
হ্যাঁ।
অবভিয়াসলি মার্কনির থেকেও এটা বেশি ভালো লাগে।
আচ্ছা, তো শঙ্করপুর কিন্তু আমরা সুপার টুপার হিট এই বছর বলছেন, পঁচিশ বছর পূর্তি রজত জয়ন্তী বর্ষে কিন্তু দুর্দান্ত, মানে চমক লাগিয়ে দিয়েছে। এবং যেই বলছে অসাধারণ কাজ, অসাধারণ মণ্ডপ, ভেতরের কাজ এবং ঠাকুর তো দেখছেনই। Thank you সবাইকে। আচ্ছা, আরো অনেকে আছেন, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এবং ভিড়ও হচ্ছে। কেমন লাগছে পাড়া ঠাকুর? ভালো হয়েছে? কোথা থেকে কোথা থেকে এসেছো?
বেস্ট Durgapur এর বেস্ট বেনাচিতি বিদ্যাসাগর পল্লী।
কোন কোন ঠাকুর দেখেছো আর কোন কোন মণ্ডপে?
ঠাকুর, মার্কনি, ফুলঝোড়, নবারুণ ওগুলো তো এখন শুরু হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে সেপকো, চতুরঙ্গ সব দেখা হয়ে গেছে। বিদ্যাসাগর এনে, এই বিধাননগর এনে টুসি, সন্তোষ সব দেখে নিচের লাস্ট।
সবগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লাগে?
এটা বেস্ট সব।
শঙ্করপুর সব থেকে ভালো লেগেছে? আরে বাবা, সবাই বলছে শঙ্করপুর নাকি সব থেকে ভালো লেগেছে যতগুলো ঠাকুর দেখেছে। যাই হোক, সবটার প্রত্যেকটা ঠাকুর মণ্ডপই খুব ভালো, প্রত্যেকটা মণ্ডপের আলাদা আলাদা কাজ, কিন্তু শঙ্করপুর এবারে সুপার টুপার হিট, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে, মানে রেকর্ড ছাড়িয়ে দিয়েছে। যেমনটা বলেছিলাম যে এই বছর রেকর্ড ভেঙে দেবে শঙ্করপুর, খুঁটি পুজো থেকে বলেছিলাম, এই দেখুন সেটা কিন্তু আপনারা প্রমাণ দেখতে পাচ্ছেন। এই দেখুন অসাধারণ প্রতিমা, অসাধারণ মণ্ডপ। আমি বাইরে যাব, আবার প্রতি মণ্ডপটাকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু রাস্তার লাইট তো দেখতেই পেয়েছেন, কি সুন্দর মানে কাজ, লাইটিংয়েরও কাজ, সব কিছু মিলিয়ে ফাটাফাটি। এটা কোথায় দাদা? মৌসুমী রয় বলছেন এটা Durgapur Shankarpur, বিধাননগরের কাছে বা মিশন হসপিটালের খুব কাছে। এরা শঙ্করপুর যে ফুটবল গ্রাউন্ডটা আছে, যেখানে মানে যে খেলা আর কি ময়দানটা আছে, ঠিক সেই ময়দানে এই পুজোটা হচ্ছে। বেশ বড় একটা মাঠ। শঙ্করপুর মোড় থেকে জাস্ট আপনারা দেখতে পাবেন গেট, শঙ্করপুর মোড়ে এলেই দেখতে পাবেন গেট। আর অনেক দূর থেকে আপনারা লেজার লাইট দেখতে পাবেন, তো লাইটের দারুণ কাজ এখানে আছে। কুরুলিয়া গ্রাম থেকে দেখছি। আচ্ছা, মৌসুমী রয়। নীর চৌধুরী বলছেন দাদাভাই তোমার জন্য সব ঠাকুর দেখতে পাই, অসংখ্য ধন্যবাদ। আমরা Raniganj এ ছিলাম, Durgapur এর অনেক অনেক মণ্ডপে আমরা গেছিলাম এখনো অবধি, আর হয়তো কিছু বাকি আছে গোনা, তো সেগুলো আমরা নিশ্চয়ই দেখাবো এবং তারপরে আরও অন্য আদার্স লোকেশনে অন্যান্য জায়গাতেও আমরা পৌঁছে যাবো। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন, যারা দেখছেন Bengal dot com একটু পেজটাকে ফলো করে দেবেন। আচ্ছা চলুন আমরা কাজটা কাজগুলো একটু আরেকটু ভালো করে দেখাই। আচ্ছা, যারা আপনারা আসবেন মণ্ডপে ঢোকার পর ঠিক এই সিঁড়ি দিয়ে ঢুকে যে ভিউটা পাবেন একটু দেখুন, ঝাড়বাতি সহ ওপরের যে মিরর ওয়ার্কটা দেখুন শুধু, অসাধারণ, খুব সুন্দর। ঋতুপর্ণা মণ্ডল বলছেন সত্যি খুব সুন্দর। চলুন এবার একটু বাইরেটা আরেকবার দেখানো যাক। লেজার লাইটের কাজ, বাইরে মণ্ডপের কাজ, মিরর ওয়ার্ক, সমস্ত কিছু। এই জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে, ঢোকার যে মুখটা আর কি অসাধারণ, কি সুন্দর কাজ, মানে সামনের গেটটা এমন সুন্দর ডিজাইনে, খুবই সুন্দর।
Just wow লাগছে, সত্যি জাস্ট ওয়াও লাগছে। মণ্ডপের মধ্যে এলে না একটা আলাদা আলাদা একটা কি বলবো অ্যাম্বিয়েন্স তৈরি হয়ে গেছে, মন মেজাজ একদম আলাদা হয়ে যাবে। এই আর ওম নমঃ শিবায় মন্ত্রটা না কি যে ম্যাজিক করেছে এখানে, ওম নমঃ শিবায় মানে মন্ত্রটা পুরো মণ্ডপের সাথে ঠাকুরের সাথে আর ওম নমঃ শিবায় মন্ত্র, ওহো একদম ম্যাজিক হয়ে গেছে আর কি বলতে পারেন। কাজগুলো দেখুন নিখুঁতভাবে, মানে স্টোনের কাজ, চুমকির কাজ, জরির কাজ, নানান রকমের কাজ এখানে দেখুন। এই প্রত্যেকটা পিলার, প্রত্যেকটা জায়গা, মানে কোথাও কাজের ফাঁক নেই বলতে পারেন, কোথাও কাজের ফাঁক নেই। আপনারা এখানটা একটু দেখুন, শুধু এইটুকু কাজ দেখুন, আর ভেতরে তো দেখলেন পুরো মিরর ওয়ার্ক, বাইরে যেরকম কাজ সেরকম ভেতরেও কিন্তু কাজ। আর যারাই দেখছেন ওখান থেকে দূর থেকে একদম চোখ স্থির হয়ে যাচ্ছে, এত ভালো মণ্ডপ এখানে হয়েছে, দারুণ কিন্তু। ঠাকুর তো দারুণ এবং লাইটিং, ওয়াও। এই যে ঢোকার মুখে খুব সুন্দর ব্যবস্থা করেছে, রাস্তা দেখুন শুধু। দাদা একবার Andal এ ভিজিট করুন শুভম বাবু, একদম Andal তো গেছিলামই, আবার যাবো আমরা Andal, নিশ্চয়ই যাবো। Andal এ কোন ঠাকুর ভালো হয়েছে, বেস্ট হয়েছে একটু জানাও। বড় মাঠ আছে, অনেক ফাঁকা বড় মাঠ, আমরা একটু দিনের বেলা একদিন দেখাবো, দিনের বেলা তো একটু দেখাবো। বালন কুমার thanks দাদা, your work to had but you are so gentle, thank you. অনেক ভালোবাসা তোমাদের সবাইকে যারা এত ভালোবাসো, তোমাদের এই বছর জাস্ট ফাটিয়ে দেবে, একদমই তাই। এবং সেটাই দেখতে পাচ্ছেন এখানকার থিম তো আমি আগেই বলেছি, আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলে এখানকার মণ্ডপ তৈরি হয়েছে। কি দারুণ দেখুন। যারা এরিয়ার পুজো শঙ্করপুর থেকে, আচ্ছা thank you. Shrabani Chatterjee বলছেন খুব ভালো হয়েছে, Andal গ্রাম থেকে দেখছেন, thank you. Rishabh Banerjee comments করছেন নবারুণ কবে?
জন্য একটু বিঘ্ন হয়েছিল মাঝখানে, কিন্তু যথেষ্ট মানে মানে মেহনত করে আর কি কাজটা করেছে।
হ্যাঁ
আর একটু গর্ব লাগছে যে পাড়ারই ঠাকুর আর কি, মানে জাস্ট এখানেই থাকি তো তিন চারশো মিটারের মধ্যে, তো মনে হচ্ছে পাড়ার ঠাকুর।
হ্যাঁ
সেই জন্য রাত্রি বারোটার সময় নর্মাল আর কি ঘরের ড্রেস পরেই ঠাকুর দেখতে বেরিয়ে গেছি আর কি।
আচ্ছা আচ্ছা, আর কোন কোন ঠাকুর দেখেছেন আপনি?
তাই এখনো পর্যন্ত এটা দেখেছি, ফুলঝোড়টা দেখেছি। আজকে তো তৃতীয়া, তো আজকে প্ল্যানিং নেই, চেষ্টা করবো পঞ্চমী ষষ্ঠীর দিকে বাকিগুলো কভার করার আর কি। বাট একটা মানে যেটা পুজো পুজো ভাইবস একদম ঘরের ব্যালকনি থেকে পাচ্ছি আর কি, এই অল টাইম সাউন্ড খুব ভালো লাগছে। মানে দুর্গা মানে বাঙালির যেটা মেন দুর্গা পুজো, সেই ফিলিংসটা আর কি আসছে।
আচ্ছা ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা আপনারা একটু বলুন কেমন লাগলো, কেমন লাগলো মণ্ডপ? আপনারা একটু চলে আসুন, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আমাদের পাড়ারই ঠাকুর, আমরা পাশেই থাকি দু তিনশো মিটারের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো প্যান্ডেলের ব্যাপারে বলতে চাই, অকল্পনীয়, এর থেকে ভালো কিছু হতে পারে না আমাদের জন্য।
আপনার নাম?
আমার নাম সর্বশ্রী সেনগুপ্ত, উপহার উপহার রেসিডেন্সি ফেজ থ্রিতে থাকি, আমার পাশেই থাকি।
ভীষণ আনন্দ হচ্ছে এত। আচ্ছা
আমাদের পাড়ার পুজো, আমরা খুব গর্বিত এর জন্য, এবং অকল্পনীয় প্যান্ডেল, চিন্তাই করা যায় না এটা।
অকল্পনীয়, সত্যি ভাবাই যায় না। সবাই কিন্তু অনেক দূর দূর থেকে শঙ্করপুরে ঠাকুর দেখতে আসেন।
আর এবছর এবছর আমরা সবাইকে রিকোয়েস্ট করছি আমাদের পাড়ার ঠাকুর দেখে যান, এটা দেখে আপনারা সত্যিই খুব ভালো লাগবে আপনাদের।
একদম। কেমন লাগে?
খুব ভালো লাগছে।
পাড়ার নিজের বাড়ি
হ্যাঁ, একদম উপহার ফেজ থ্রি থেকে মানে ঘর থেকে দেখা যাচ্ছে প্যান্ডেল, সকাল বিকাল উঠে খালি ওই প্যান্ডেলই দেখতে ইচ্ছে করছে, আর এই লাইটিং খুব ভালো লাগছে, মানে সত্যি।
দেখা হচ্ছে। আচ্ছা, তোমার নাম?
আমার নাম শুভেচ্ছা।
শুভেচ্ছা। আচ্ছা, শুভেচ্ছা কি সবাইকে শুভেচ্ছা জানাবে পুজোতে?
হ্যাঁ একদম।
আচ্ছা, এই দেখো সবাই ঠাকুর, ঠাকুর কেমন হয়েছে, মণ্ডপ কেমন হয়েছে? খুব সুন্দর। যারা বেরিয়ে আসছে বলছে সুন্দর, একদম রাস্তা থেকে লেজার লাইট দেখেও অনেকে ঢুকছেন, তারপরে দেখে চোখ স্থির হয়ে যাচ্ছে মণ্ডপের দিকে। আপনারা অবশ্যই আসবেন, বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আসুন এবং এই মণ্ডপে একবার ঠাকুর দেখে যান। অনেক জায়গায় তো যাচ্ছেন। হ্যাঁ
আমাদের উপহার ফেজ থ্রি পঞ্চমীর দিন বাচ্চাদের নিয়ে এবং অন্য অন্য আরো অনেকের অনেকজনকে নিয়ে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আপনারা যদি আসতে পারেন আমাদের খুব ভালো লাগবে। আপনারা প্লিজ আসার চেষ্টা করবেন, আপনারা প্লিজ আসুন, আমরা এটাই চাই।
একদম। শুভেচ্ছা কিন্তু সবাইকে আসার জন্য আমন্ত্রণ করলো, আসবেন অবশ্যই Upahar residency.
Phase three, Shankarpur, Durgapur.
Thank you, thank you.
ধন্যবাদ।
একদম। তো আপনারা সবাই আসুন, আমিও বলবো সবাইকে শঙ্করপুরে ঠাকুর দেখুন। চলুন একটু রাস্তায় যাই, ওখান থেকে আপনাদেরকেও ঠাকুরটা দেখাই। কি কেমন লাগলো শঙ্করপুরে ঠাকুর? সবাই আনন্দ করুন, সবাইকে শারদ শুভেচ্ছা, অনেক ভালোবাসা সবাইকে। দেখতে দেখতে একটা একটা করে দিন পেরোচ্ছে, আর আপনারা একবার অন্তত দুর্গাপুর শঙ্করপুরে ঠাকুর দেখতে আসুন। আমরা আবার যদি চান শঙ্করপুর থেকে আবার লাইভে আসবো, শুধু কমেন্টসে জানান যে আসতে হবে কি। আর আপনারা দেখি পরে যারা কমেন্টস করেছেন একটুখানি দেখে নিই, শেষের দিকে চলে এসেছি লাইভের। অমিত উপাধ্যায় বলছেন শঙ্করপুর দারুণ করেছে। সঞ্জয় সাহা দাদা তোমার জন্য সবকিছু আমরা দেখার সুযোগ পাই, thank you. Amiya Patra বলছেন দারুণ। শুভম দত্ত, এটা কোথায় দাদা? Durgapur Shankarpur মিশন হসপিটালের কাছে, এটা Durgapur বারো। তোমাদের সুবিধার জন্য আমি গুগল ম্যাপ লিঙ্কটা দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে, তোমরা চলে আসবে দেখে। আর বালান কুমার বলছেন খুব ভালো দাদা, thank you. সবাইকে অনেক ভালোবাসা, অনেক রাত হলো, সবাইকে শুভরাত্রি বলবো, শারদ শুভেচ্ছা সবাইকে। অবশ্যই শেয়ার করে দিও কিন্তু, আর পেজটাকে প্লিজ ফলো করে দিও, যেন আমরা যেগুলোই দেখাই আপনাদের তোমাদের সবার কাছে নোটিফিকেশন চলে যায়, ঠিক আছে? পরিবারটা যেন অনেক বড় হয়। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।